শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমার গলা শুনে বুঝতে পারছো তো আমার শরীরটা মোটেও ভালো নেই, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। আসলে এই কখন ঠান্ডা লাগছে কখন গরম লাগছে পাখা চলছে, এই জন্যই ঠান্ডাটা এখন সবার ঘরে ঘরে লাগছে। সবাই কিন্তু খুব সাবধানে থেকো, ভালো থেকো। আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, শরীরটা ভালো নেই তো, তাই উঠে যেহেতু সব কাজ আমাকে একা হাতেই করতে হবে, তাই মাথাটা গরম না করে ঠান্ডা মাথায় actively সমস্ত কাজ প্লাস রান্না একা হাতেই সামলালাম। উঠেই যদি ভাবতাম দেরি হয়ে গেছে, বাবা এবার কি করে হবে রান্না, এত কাজ, ব্রেকফাস্ট, বরের টিফিন, সমস্ত যদি ভাবতাম কি করে হবে, তাহলে কিন্তু কোনো কাজই টাইম মতো তো হতোই না, গণ্ডগোল পেকে যেত সমস্ত কাজে। তাই যতই দেরি হোক বা যতই বড়ই ক্ষতি হোক না কেন, মাথাটা সবসময় ঠান্ডা রাখতে হয়। জানি কিছু কিছু সিচুয়েশান আছে যখন মাথাটা ঠান্ডা রাখা যায় না, তবু যতটা পারা যাবে ততটা মাথাটা ঠান্ডা রেখে সমস্ত কাজ, সমস্ত সিদ্ধান্ত নেওয়াই জীবনের সবথেকে বড় কাজ আমি মনে করি এটা। তো গত দুদিন আগে আমার মনটা একটু খারাপ ছিল, তাই আমি তোমাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম যে আমার জায়গায় তোমরা থাকলে কি করা উচিত। প্রত্যেকে সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমার দিদি ভাইয়েরা, আমার বোনেরা সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। কিছু কিছু দিদিভাই তো এত আপন করে সুন্দর কমেন্ট করেছো, মানে আমি আর আমার চোখের জল ধরে রাখতে পারিনি, বিশ্বাস করো। আসলে কিছু কিছু মুহূর্ত এমন হয় না, যেগুলো মানে যত আমরা জানি যে নেগেটিভ যারা টক্সিন ছড়ায় তাদের কথা কানে নিতে নেই বা তাদের ইগনোর করে চলতে হয়, কিন্তু এক এক সময় কিছু কিছু কথা এমন কানের মধ্যে আসে না, সেগুলোর উত্তর না দিয়েও পারা যায় না, আর সেগুলোকে ইগনোর করাও যায় না। তো যাই হোক, আজকে হচ্ছে শিবরাত্রির আগের দিন, নিরামিষ খাবো। ভাবলাম সমস্ত সবজি দিয়ে ডালমা করব। তারপরে মেয়ে উঠেই চিৎকার শুরু করলো, ফুলকপি ছাড়া যদি অন্য কিছু সবজি দাও তাহলে আর খাবো না আমি। ওই জন্য সমস্ত সবজি বাদ দিয়ে ফুলকপি দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে ডালটা করব। আর এইটা এত কেটে ফেলেছিলাম বিট গাজর, তাই ভাবলাম এটা ব্রেকফাস্টের জন্য ভাজা করে নেবো আর রুটি করে নেবো। রুটি তো করতেই হবে টিফিন বরমশাইয়ের জন্য, তো এটাই করে নেবো ব্রেকফাস্টে।
তো বন্ধুরা দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কপিটা সিদ্ধ করে তারপরে একটু ভেজে নিচ্ছি। কপির ডাল করব, কপি আর কড়াইশুঁটি। এখানে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আর এখানে পাঁপড়টাও ভাজা হয়ে গেছে।
ওদিকে ডালটা ফুটতে দিয়ে এসে এদিকে বাসনটাও মেজে নিচ্ছি। তোমরা যে সমস্ত দিদিভাই বা বোনেরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের নামগুলো একবার বলি, আর একটা কমেন্ট আমি পড়ব। দিলরুবার হেসেল, ইচ্ছে ডানা দিদিভাই, এস ফ্যামিলি থেকে দিদিভাই, নার্গিস খাতুন দিদিভাই, গোপার রান্নাঘর থেকে দিদিভাই, অনুপ্রিয়াস কিচেন থেকে বোন, সরিতাস রসোই অ্যান্ড লাইফস্টাইল থেকে দিদিভাই। খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো তোমরা। দিলরুবার হেসেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, রুটিগুলো দারুণ ফুলেছে দিদি, লাইক দিয়ে তোমার কথা শুনতে শুনতে ভিডিওটা দেখে নিলাম। দিদি এক একজনের সমস্যা এক এক রকম হয়, তুমি যেটা পারো অন্যরা হয়তো সেটা পারবে না, যেমন আমি পারবো না। জীবন মানে যুদ্ধে জয়ী হতে হয় নিজের বুদ্ধিতে। বেশি কিছু কি বলে ফেললাম? না না দিদিভাই, তুমি বেশি কিছু বলনি, একদম ঠিক কথাই বলেছ।
দেখো ডালটা পুরো হয়ে গেছে, একদম ডান। আর ডালের কালারটা কি দারুণ এসছে দেখো।
আর এখন আমার ব্রেকফাস্টের রুটি, ফুলকপি, ফুলকপি না সরি, গাজর বিট ভাজা হয়ে গেছে, ওইদিকে বসিয়ে দিয়েছি দেখো কড়াইতে। আর এদিকে শুক্তোও করে নিয়েছি, শুক্তো সমস্ত জিনিস ছিল তো সেটাও এখন হয়ে গেছে দেখো। তো দেখো বিট গাজর ভাজা করেছি দেখে মেয়ে তো রুটি খাবে না, ওকে দুধ গরম করে দিলাম আর ব্রেডটা একটু বাটার টোস্ট করে। আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে। আমি রান্নার পর বাকি বাসনগুলো তখন যেহেতু বেশিরভাগটা মেজে নিয়েছি, এখন অল্প কটা আছে সেটাই মেজে নিলাম। আসলে কি বলো তো দিদিভাই, ঠিকই বলেছো, এক একজনের সমস্যা এক এক রকম। আর আমার সমস্যাটা শুরু হয়েছে বিয়ের আগে থেকে, মানে দীর্ঘ 15 বছরের সমস্যা, যেটার সমাধান এখনও হয়নি। বলা যেতে পারে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ আমি 15 বছর ধরে চালিয়ে আসছি, তবে এই যুদ্ধক্ষেত্রে টিকে আছি, নাহলে হয়তো অন্য কোথাও থাকতাম। তো যাই হোক, সন্তোষী মার ওপর সমস্ত কিছু ছেড়ে দিয়েছি। সন্তোষী মা আমাকে অতল অন্ধকারে হারিয়ে যেতে দেবে না, এটা আমার দীর্ঘ বিশ্বাস। অনেক বিশ্বাসের সঙ্গে আমি পুজো করি। হয় মা আমাকে হাত ধরে আলোর দিকে টেনে তুলবে, না হলে আমার জন্য অন্য কোনো পথ হয়তো খুলে দেবে। এটাই আমি বিশ্বাস করি আর এটাই আমি মানি। তো দেখা যাক সন্তোষী মা কী করে, কারণ যুদ্ধক্ষেত্র দীর্ঘ 15 বছর চলার পর এখন আমার পিঠটা দেয়ালে ঠেকে গেছে। একটা সময় পরে সবারই আর কি এরকম হয় যে আর যুদ্ধ করার মতো ইচ্ছা বা পরিস্থিতি কোনোটাই থাকে না। আমারও হয়তো সেই সময়টা এসে গেছে। তো যাই হোক, এখন হয় যুদ্ধে জিতবো আর না হয় যুদ্ধক্ষেত্র থেকে বিদায় নেব, এটাই এরকমই একটা কিছু হবে। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে তোমরা তো সব কিছুই দেখতে পাবে, সময়ের সঙ্গে সঙ্গেই তোমরা না হয় জানতে পারবে। এখন আপাতত দেখো বাসন টাসন মাজা হয়ে গেছে, ঘরদোর মোছা হয়ে গেছে, মনমনি স্নান হয়ে গেছে, আর এখন জামা কাপড়গুলো কেচে মেলেও দেবো।
ময়দাটা চেলে নিচ্ছি, কড়াইশুঁটির কচুরি হবে, কারণ এরপর গরম পড়ে যাচ্ছে, আর কড়াইশুঁটির কচুরি খাওয়া যাবে না। ওই জন্য কচুরি না, যে পরোটা করব, কড়াইশুঁটির পরোটা খেয়ে নিই। দেখো আমি সবসময় চেলে নিই, ময়দা হোক আটা হোক, চেলে করা ভালো, কারণ কি থাকবে না থাকবে, বিশেষ করে ময়দায় নেই যদিও বা কিছু, তবু চেলে করাই ভালো। প্রথমে ভেবেছিলাম অন্য কিছু রান্না করব, এরপর গরম পড়ে যাচ্ছে, আর তো খাওয়া হবে না, শীতের খাবারগুলো খেয়ে নিই।
আমাদের মনটা এমন একটা জিনিস না, যেটা যদি ভালো না থাকে না তো কোনো কাজ করতে ইচ্ছে করে, না তো কোনো কাজ দেখবে তখন ভালো মতো হয়। কিন্তু সংসারের নিয়ম মতো কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না। তাই তোমার মন খারাপ হোক বা যা শরীর খারাপ হোক, যাই হোক না কেন, বা তুমি আজকের মতো আমার যেমন দেরি হয়ে গেছে সকালবেলা, দেরি করেও ওঠো, তাতেও কিছু যাবে আসবে না। সংসারের কাজ কিন্তু ঠিক করতেই হবে আমাদের, আর টাইম মতো সেটা করতে হবে। ঠান্ডা মাথায় করেছিলাম দেখে দেখো সকাল থেকে এতগুলো কাজ কিন্তু টাইম মতো করতে পেরেছি। শুধু একটা কাজই পারিনি, সেটা হলো ভোর থেকে অক্লান্ত পরিশ্রমের পরও রাত পর্যন্ত কারোর মনের মতো হতে পারিনি, আর হতেও চাই না। বিশ্বাস করো, আমি যেরকম সেরকমভাবে আমাকে যে ভালোবাসে সে আমাকে প্রকৃতই ভালোবাসে, একমাত্র সেটা হলো আমার বরমশাই। আর তোমাকে যে পাল্টে নিজের মনের মতো করে ভালোবাসবে সেটা প্রকৃত ভালোবাসা না, এটাই আমি বিশ্বাস করি। আমার কপালটাও সেই মেয়েদের মতোই, যে সমস্ত মেয়েরা প্রকৃত ভালোবাসাটা পায়, যেমন আমি পেয়েছি আমার বরমশাইয়ের ভালোবাসা। কিন্তু মাঝে মাঝে বরমশাই আবার পরিস্থিতির চাপে পড়ে, যাই হোক বাকিটা ইতিহাসই থাক। কারণ হচ্ছে কিছু মানুষ আছে যারা তাকঝাক করতে খুব ভালোবাসে। তোমার এমনি ভিডিওগুলো না দেখলেও তোমার সেই সমস্ত ভিডিওগুলো ঠিক দেখে নেবে, যেগুলোতে তুমি কিছু বলবে বা তোমার মনের কথা বলার চেষ্টা করবে। আবার সেই ভিডিওগুলো ইউটিউব ভাইরাল না করলেও তারা তোমার ভিডিওগুলো ভাইরাল করে দেবে চিৎকার চেঁচামেচি করে। তো যাই হোক, দেখো দুটো পরোটা আগে করে দিলাম, মেয়ের খিদে পেয়ে গেছিলো, তো ওকে আগে নর্মাল পরোটা দুটো করে দিলাম। আর এদিকে দেখো একটু গলাটা ব্যথা তো, ওদিকে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে একটু কাড়া করে নিচ্ছি। সমস্ত কিছু এখন যা যা দেওয়ার দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এটা খেলে গলা ব্যথাটা একটু কমবে, ওই জন্য কাড়া করে নিলাম। আর এখন কাড়াটা খেয়ে তারপরে এই যে আলুর দমও করে নিয়েছি দেখো। আর বরমশাই আবার চপ সিঙ্গারা কত কী নিয়ে এসেছিলো, পরিপাটি করে একটু মুড়ি মেখে সন্ধ্যের টিফিনটা বেশ জমিয়ে করেও নিয়েছি। আর এখন রাতের ডিনার বানাতে বসে গেছি দেখো।
তো বন্ধুরা দেখো যা যা দেওয়ার দিয়ে নিয়েছি, চলো বেটে নিই।
বাটা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার পুরটা ভালো করে করে নিয়ে তারপরে কড়াইশুঁটির কচুরি না সরি, আজকে পরোটা করব। পরোটা করতে বসে গেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা। আমি কিন্তু বন্ধুরা প্রত্যেকটা বন্ধুর ভিডিও অ্যাড সহ ফুল ওয়াচ করি। কেউ একজন এসে আমাকে বলতে পারবে না যে আমার ভিডিওটা পুরো দেখোনি দিদি ভাই। কিছু কিছু বন্ধুর ভিডিওতে প্রায় 20 মিনিট থেকে 30 মিনিট অ্যাড চলে, তাদের ভিডিও পুরো দেখে দিই। আবার যেদিন আমি ভিডিও ছাড়ি না সেদিনও প্রত্যেকের ভিডিও পুরো দেখে দিই। তা সত্ত্বেও তোমরা আমার ভিডিওগুলো পুরো দেখো না। তাই এবার আমি ঠিক করেছি, আমি যেদিন ভিডিও ছাড়বো না আমি সেদিন কারোর ভিডিও দেখবো না। কিছু কিছু বন্ধু আছো যারা আমার ফুল ভিডিও ওয়াচ করো, আমি দেখতে পাই, তাদেরটাই একমাত্র দেখে দেবো আমি যেদিন ভিডিও ছাড়বো না, আদারওয়াইজ কারোরটা দেখবো না। কারণ আমি সবারটা দেখে দেবো, আমার এদিকে ওয়াচ টাইম কম আসবে সেটা তো হতে পারে না, তাই না? তো দেখো এখন পরোটাগুলো করে নিচ্ছি। আর প্রথম পরোটাটা বরমশাইকে দেবো করে। বরমশাই যাই করি না কেন লুচি পরোটা এসব খুব ভালো খায়, তো প্রথম পরোটাটা বরমশাই গরম গরম খেতে খুব ভালোবাসে, তো করে আগে বরমশাইকে দেবো, তারপরে বাকিগুলো করে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। ওয়েদার চেঞ্জের সময় সবারই কিন্তু সর্দি কাশি ঠান্ডা জ্বর এসব হয়, সবাই খুব সাবধানে থেকো বন্ধুরা। আর আমার ঘরে তো যখনই গরম লাগছে মেয়ে পাখা চালাচ্ছে, ওই জন্য আমার এত ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে।
দেখো পরোটা কিন্তু একদম ফুলে বল, একদম বল হয়েছে। চলো প্রত্যেকটা এভাবে করে নিই। ফোলা ফোলা জিনিস, রুটি হোক পরোটা হোক লুচি হোক, খেতে দারুণ লাগে কিন্তু, তাই না? পুরো ফুলে বল হয়েছে। তো বন্ধুরা দেখো প্রত্যেকটা পরোটা কিন্তু ফুলছে, একদম ফুলে বল। প্রত্যেকটা পরোটা দেখো একদম কিন্তু ফুলে বল হচ্ছে প্রত্যেকটা পরোটা।
প্রত্যেক দিন সবাই 10 মিনিটের করে ভিডিও দেয় বেশিরভাগ মানুষই, আমি একদিন পরে পরে দিই, সেই হিসাবে আমার ভিডিও 20 মিনিট হতেই পারে। তা সত্ত্বেও দেখো না, যেদিন ছোট ভিডিও দিই সেদিনও দেখো না। তাহলে শুধু কি আমারই দেখা কর্তব্য? তোমাদের যেদিন দেবো আমি ভিডিও, যেদিন দেবো না পুরো ভিডিও দেখা। চলো আজকের মতো টাটা।